ঝিনাইদহ সদর হাসপাতালের সামনে আজ দেখা গেল এক ভিন্ন রকম দৃশ্য। মানুষের মুখে হাসি, চোখে প্রশান্তি। জাহেদী ফাউন্ডেশনের উদ্যোগে উদ্বোধন হয়েছে কল্যাণধারা নামের বিশুদ্ধ পানি সরবরাহ প্লান্ট। জনাব নাসির শাহরিয়ার জাহিদি মহলের প্রতিষ্ঠিত এই মানবিক প্রকল্পের উদ্দেশ্য হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগী, স্বজন ও সাধারণ মানুষের মাঝে নিরাপদ ও বিশুদ্ধ পানির নিশ্চয়তা দেওয়া। শনিবার ৫ অক্টোবর সকালে উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাহেদী ফাউন্ডেশনের কর্ণধার জনাব মহুল সাহেবের প্রতিনিধিবৃন্দ, সংস্থার কর্মকর্তা কর্মচারী সহ ঝিনাইদহ সদর হাসপাতালের ডাক্তার, নার্স ও কর্মকর্তা কর্মচারীগণ। উদ্বোধনের পরেই সাধারণ মানুষ পানির এই নতুন উদ্যোগের প্রশংসায় ভরিয়ে তোলে পরিবেশ। মানুষের কল্যাণে সমাজের প্রতিটি স্তরে মানবিকতার ছোঁয়া পৌঁছে দিতে জাহেদী ফাউন্ডেশনের এই উদ্যোগ নিঃসন্দেহে এক অনুকরণীয় দৃষ্টান্ত। শেষে বলা যায়, কল্যাণধারা শুধু পানি নয়, এটি মানবতার এক নির্মল প্রবাহ।
উনি যখন এখানে পরিদর্শনে আসেন, তো পরিদর্শনে এসে উনি যে জিনিসটা সব থেকে বেশি উপলব্ধি করেন সেটা হচ্ছে হসপিটালে পানির সমস্যা। তো তখনই আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে হসপিটালে একটা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট এখানে স্থাপন করা যায় কিনা। তো সেটা আমরা হসপিটালের তত্ত্বাবধায়ক মহোদয়ের সাথে আমরা আলোচনা করি জায়গা নির্ধারণ করে দেওয়ার জন্য আমরা বলি। ইতিমধ্যেই জানেন যে ক্ষমতার পালাবদলের সাথে সাথে এই ট্রিটমেন্ট প্ল্যান্টটি স্থাপন করতে একটু সময় লেগে যায়। তো উনি আমাকে নির্দেশ দিলেন যে যত দ্রুত সম্ভব এখানে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করে দেওয়ার জন্য। তো সেই ওনার নির্দেশ অনুযায়ী আমি এখানে গত মাসে এই কাজটি আমাদের বর্তমান যিনি সুপারিনটেন্ডেন্ট মহোদয় আছেন ওনার সাথে আলোচনা করে উনি আমাকে এই জায়গাটি এখানে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের জন্য নির্ধারণ করে দিলেন। তো আমি তখন গত মাসে এখানে কাজ শুরু করেছি এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আজ ৫ই অক্টোবর আমরা এই কাজটি শেষ করে আজকে উদ্বোধন করলাম।